সবুজে ঘেরা শান্ত এক শহর শাহজাদপুর, আর এখানেই অবস্থিত বাঙালির গর্ব কবিগুরু স্মৃতিধন্য কুটিবাড়ি। আজ আমরা ঘুরে দেখাবো রবীন্দ্রনাথের সেই কুটিবাড়ি যেখানে বসে রচিত হয়েছিল অনেক অমর সাহিত্যকর্ম। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু আমাদের একজন কবি ছিলেন না, তিনি ছিলেন আমাদের আত্মার একটি অভিব্যক্তি। আর এই কুটিবাড়ি যেন তার সেই আত্মাকে ছুঁয়ে থাকার একটি সুযোগ মাত্র। যদি কখনো শাহজাদপুরে আসেন তাহলে এই কুটিবাড়ি ঘুরে দেখতে ভুলবেন না অবশ্যই। যাই হোক, দেখতে দেখতে আমরা কুটিবাড়ির সামনে চলে এসেছি। এই দেখুন, আমরা এখন প্রবেশ করছি রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়িতে। লাল শাড়ি, লাল টিপ, হাতে কাচের চুড়ি, টুংটাং শব্দে আজ এসেছি সেই স্থানে যেখানে বাঙালি হৃদয়ের কবি রবীন্দ্রনাথ একদিন আপন ঘর বাড়ি বলে জেনেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়িতে জায়গাটা যেমন ইতিহাসে সমৃদ্ধ, তেমনি পরিবেশটাও দারুণ শান্তিপূর্ণ। এখানে বসেই লিখেছেন পোস্টমাস্টার সমাপিকা, এমনকি কিছু গান। ভাবুন তো, এখানে বসেই হয়তো তিনি প্রকৃতি দেখেছেন আর লিখেছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সত্যি এ যেন এক জীবন্ত ইতিহাস। চলুন এবার তাহলে আপনাদের আমি রবীন্দ্রনাথ ঠাকুরের পুরনো স্থাপত্যগুলো ঘুরে ঘুরে দেখাতে থাকি। এই বাড়ির দেয়ালগুলো যেন নিজেই কথা বলে। এই পুরনো স্থাপত্যগুলোতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোঁয়া লেগে আছে। সত্যি এ যেন এক জীবন্ত ইতিহাস। ঘুরতে ঘুরতে ভাবছিলাম এই ছোট দেয়ালগুলোতে হয়তো লুকোনো যায়, তাই একটু দুষ্টুমিও করছিলাম এর ফাঁকে। মিউজিয়ামের ভিতরে রাখা আসবাবপত্রগুলো ভিডিওতে দেখাতে একদম নিষিদ্ধ ছিল, যেহেতু এগুলো সংরক্ষিত, এগুলো ভিডিওর সামনে না নিয়ে আসাই আমাদের সকলেরই উচিত।
বারান্দায় বসা থেকে বিরত থাকুন।
পুরনো বাড়ির প্রতিটা কোণে লুকিয়েছে এক একটি গল্প। এ যেন শুধু একটি বাড়ি নয়, এ যেন সময়কে ছুঁয়ে থাকা একটি স্মৃতিমঞ্চ। এই কুটি বাড়ি দাঁড়িয়ে আছে শত বছরের ইতিহাস নিয়ে, আর মাটির গন্ধে মিশে আছে কবিতার নিঃশ্বাস। ঘুরতে ঘুরতে দেখলাম একটি অদ্ভুত রকমের ফল। এই ফলটি কি ফল আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে বাগান দেখতে পাচ্ছেন, এই বাইরের বাগানে বসেই তিনি হয়তো দেখতেন সূর্য অস্ত, শুনতেন পাখির ডাক। সেই থেকে হয়তো তিনি লিখেছিলেন, বলো কবে কবে যাবে তুমি আমার হৃদয় হতে সরে। এই কাঠের দরজাগুলো এখনো লেগে আছে কবির হাতের ছোঁয়া। এই বাড়ি কথা বলে না, তবুও যেন শুনি তুমি কবি নও, তুমি ছুঁয়ে গেলে শব্দহীন কোনো কবিতা। এই কুটি বাড়িতে প্রতিটা ফুল যেন এখনো রবীন্দ্রনাথকে খোঁজে। তার স্পর্শে, তার চোখের প্রশংসা আর তার কলমের কবিতা। আজ আমি সেই বাগানে দাঁড়িয়ে এখনো অনুভব করি কবি হয়তো আছেন প্রতিটা পাপড়ির মধ্যে। তিনি ছিলেন একজন আত্মপ্রাণ ফুল পাগল মানুষ। এই কুটি বাড়িতেই বাগানেই ফুটত তার মনের বাগানের প্রতিচ্ছবি।
এই বাগান ছিল রবীন্দ্রনাথের প্রিয় জায়গা। আর প্রতিদিন সকাল শুরু হতো ফুলের গন্ধে। তিনি এক চিঠিতে লিখেছিলেন, আমার বাগানে রজনীগন্ধা ফুটেছে আর তার সুগন্ধে আমার মন আজ গতিময়। রবীন্দ্রনাথ ঠাকুরের মতো আমিও একজন ফুলপ্রেমী মানুষ, তাই তো কাঠগোলাপের নিচে এসে খুঁজছিলাম যে কাঠগোলাপ ফুল পড়ে আছে কিনা। ফুল বাগান দেখে বোঝাই যায় শুধু শব্দে নয়, গন্ধে রঙে বেঁধেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আজ এই কুটিবাড়িতে এসে প্রকৃতির এই সৌন্দর্য দেখে সত্যি আমার মনটা আবেগে ভরে গিয়েছিল। কে কে কুটিবাড়িতে ঘুরে গিয়েছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন। ঘোরা শেষে ভাবছিলাম শাহজাদপুরের ফেমাস পিৎজা ক্লাবে গিয়ে পিৎজা ট্রাই করলেই নয়। শাহজাদপুরবাসীরা অনেকেই হয়তো বা এই পিৎজা ক্লাবের পিৎজা সম্পর্কে জানেন, খুবই টেস্টি এই পিৎজাটা। এই রেস্টুরেন্টটা ছিল খুবই ছোট একটি রেস্টুরেন্ট, তবে এই পিৎজাটা এত বেশি মজা ছিল।
আপনারা এসে অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো।
এই তো পিৎজা খাওয়া শেষে ভাবছিলাম পাশে যেহেতু পালকি রেস্টুরেন্ট আর এটার নামও অনেকবার শুনেছিলাম, তাই আমি ভাবছিলাম যে রেস্টুরেন্টে একটু ঘুরে আসলেই নয়। এটা শাহজাদপুরের থানাঘাটের সাথে পালকি রেস্টুরেন্টে অবস্থিত। আর আমি ধীরে ধীরে পালকি রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছিলাম। সে যেহেতু নদী অবস্থিত, আমার মনে হচ্ছিল এর ভিউটা হয়তো বা খুবই সুন্দর হবে। আর যেই কথা সেই কাজ, এই পালকি রেস্টুরেন্টে ঢুকেই দেখছিলাম এটার ভিউটা পুরোই যেন একটা রেস্তোরাঁর মতো। আমার কাছে তো বেশ ভালোই লাগছিল। তারপর ধীরে ধীরে ভাবছিলাম যে নদীর ঘাটের কিনারে গিয়ে একটু দেখে আসি সেখানকার ভিউটি কেমন লাগে। এই তো তারপরে নদীর কোনায় এসে দেখছিলাম যে এখানকার পরিবেশটা খুবই সুন্দর। যেহেতু দিনটা ছিল একদম বৃষ্টি আর মেঘাচ্ছন্ন দিন, তাই এখানে এসে এক কাপ চা খেলে মন্দ নয়। বৃষ্টিবিলাস দিনগুলো খুবই সুন্দর হয়, আপনারা হয়তোবা জানেন। এই নদীর পাশের পরিবেশটা দেখে মনটা একদম ভরে গেল। আজকের ব্লগটি এই পর্যন্তই থাকুক। আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।